আজকে বৃন্দা কারাতরাও গিয়েছিলেন।
হ্যাঁ দেবা, বৃন্দা কারাতদের বিপদ হচ্ছে, বৃন্দা কারাতরা যখন হাতরাসে যান তখন যারা সেখানে আটকান বিজেপি, আবার বৃন্দা কারাতরা যখন sandeshkhali তে যান সেখানে আটকায় টিএমসি, আবার এখানে দেখে মনে হয় একে অপরের সঙ্গে লড়াই করছে। বিপদটা কি জানেন? দেবাংশু এটা প্রথমে বলল, দেবাংশুকে বলি প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, ধ্বংসের মুখে মুখে আমরা।
পাত্তাই পাইনি।
পশ্চিমবাংলায় যে সরকারে আসার আগে মমতা ব্যানার্জি ফেলানি বসাক আর চম্পলা সর্দারের কাহিনী বলে বামফ্রন্ট সরকারকে কালিমালিপ্ত করেছিলেন, সেই মমতা ব্যানার্জির থেকে আজকে লোকে এই আশা করবে যে শাহজাহান বিয়াল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন ধরে নিশ্চুপ, কোথায় আছে প্রশাসন জানে না?
না, কালিমা কালিমালিপ্ত কেন বলছেন?
শাহজাহান তো আপনাদের প্রোডাক্ট,
হয়নি নাকি? না চন্দনদা, হয়নি নাকি?
হ্যাঁ সবই
আপনারা যত্ন করে
কালিমালিপ্ত কেন বলছেন?
তো। আপনি
তাকে তাকে
হয়েছে তো কিছু।
আপনি একটা জিনিস বুঝুন, সবই ঘটনা।
বানিয়েছেন। শাহজাহান মামার সঙ্গে গিয়ে কাজ করতো, শাহজাহান আপনাদের প্রোডাক্ট, এইটুকু শুধু স্বীকার করুন, শুধু
দিদি আমি আপনার কাছে আমি আমি আপনার সঙ্গে কথা বলিনি, আমি আপনার সঙ্গে কথা বলিনি।
না অর্চনাদি
তো শুভেন্দুও তো
এইটুকু স্বীকার করুন,
আসবো, অর্চনাদি আসবো,
আপনার প্রোডাক্ট নয়, শুভেন্দু
বামফ্রন্টের নেতা, বামফ্রন্টের
অর্চনাদি আসবো,
তো আপনাদের প্রোডাক্টই নয়।
তৈরি, তৃণমূল তাকে পেয়েছে, আপনাদের না, এইটুকু স্বীকার করুন, তারপর
শোনেন না শোনেন না, আপনি কেন মাঝখানে বলবেন তো? সাড়ে ছটায়
অর্চনাদি আসবো,
বলুন, শাহজাহানটুকু বলুন, পরিচয়টা দিন, তারপরে আপনি বলুন।
আপনাকে বসতে হবে কিন্তু। না না ঠিক আছে, শাহজাহান শাহজাহান আমি আপনাকে বোঝাবো, হ্যাঁ বুঝিয়ে দেবো। শুভেন্দুও কিন্তু তৃণমূলের প্রোডাক্ট, আপনাদের নয়, ধার করে নিয়েছেন, আবার দুদিন পর ফেরত দিয়ে দেবেন।
আপনার শাহজাহানকে যেটা বলছেন সেটা মানায় না
রাখুন রাখুন না, আমি বলে দিচ্ছি।
চন্দনদা বলুন।
আমি বলছি টিএমসিও এর আগে মমতা ব্যানার্জি সব ঘটনাকে ছোট ঘটনা, সাজানো ঘটনা এটাই বলেছিলেন প্রত্যেকটা জায়গা। তো এখানে তার ব্যতিক্রম কোথায় করেছে? তাই করেছে। আপদ আর নিরাপদ, আপনি বলুন না, এত কথা সবাই বলছে, জেলে কে আছে? জেলে তো নিরাপদ সর্দার, জেলে কেন দিয়েছেন তাকে? তিনি কনস্পিরেসি করেছেন, তিনি এই মা বোনদের কথা লোকের সামনে তুলে ধরেছেন, তিনি এই জল করের টাকার ব্যাপার লোকের সামনে তুলে ধরেছেন। আসল কাহিনীটা কি? কাহিনীটা তো জমি জমি যা বামফ্রন্ট সরকারের আমলে দেওয়া হয়েছিল, সেই পাট্টাগুলো রেজিস্ট্রেশন অফিসে গিয়ে বিএলআরও অফিসেরা বন্ধ করে রেখেছে। এবং
তৃণমূল তৃণমূল তো এটাও বলা হয়েছে যে এতদিন কি করছিল
এতদিন কি করছিল? এতদিন যখন পাট্টাদারেরা ওখানে যাচ্ছে বারবার রেজিস্ট্রেশন করতে, তখন সেই অফিসের যা যা ব্যক্তিগত লোকজন যারা থাকে তারা আজকে নয় কালকে, কালকে নয় পরশু, অনেকের কাছে পাট্টার কাগজ নেই, এইগুলো সব জেনেছে তৃণমূল। সরকারে আসার পর এই দু হাজার এগারো সাল থেকে এতগুলো বছর খেলা করলো, পাট্টাদারদের এই জায়গাগুলোকে তারা নিয়ে সেখানে জলকরের ভেড়ি করে দিল, জলকরগুলো বাকি রাখলো। আমার পয়েন্টটা অন্য জায়গায়। আচ্ছা আপনি বলুন, টাকা ফেরত তো তৃণমূল Congress ই দিচ্ছে এখন, তাই যদি কিছু নাই ঘটে থাকে টাকা ফেরত দিচ্ছে কেন?
সরকার।
দুই, পুলিশের টিম, সরকারি টিম, টিএমসির টিম, সমস্ত টিম ওখানে যাচ্ছে sandeshkhali তে, তারা গিয়ে গিয়ে ঘুরছে, আর অন্য কোনো রাজনৈতিক দল সেখানে গেলেই ওয়ান ফর্টি ফোর।
কেন?
আমি আপনাকে বলছি কেনটা উত্তর আমি এক এক লাইনে দিয়ে শেষ করছি।
হ্যাঁ, আমি আসবো, আমি আসবো, আমি আসবো, প্রত্যেকের কাছে আসবো।
অবাগা যেখানে যায় সাগর শুকায়ে যায় বলে একটা কথা ছিল। এখন আমার মনে হচ্ছে শাহজাহান যেখানে যায় ওয়ান ফর্টি ফোর সেখানেই হয় না তো? আজকে হাইকোর্ট বলছেন তো যে কেন কেন সেখানে সেখানে ওয়ান ফর্টি ফোর দেওয়া হচ্ছে এমন এমন জায়গায়। এখন আমাদের আশঙ্কা হচ্ছে যে শাহজাহান যেখানে যেখানে লুকোচ্ছে পুলিশ তাকে ঘিরে রেখে ওয়ান ফর্টি ফোর করে দিচ্ছে না তো, কাউকে ঢুকতে দিচ্ছে না।
সৌমদা, সৌমদা,
বলুন কি আপনার প্রশ্ন?
সৌমদা, এই এই যে ওয়ান ফর্টি ফোর জারি, সেই ওয়ান ফর্টি ফোর আদালত বলছে এরকম হবে না, তারপরে শুভেন্দু অধিকারী যাচ্ছেন, তারপরে আবার নতুন করে ওয়ান ফর্টি ফোর জারি করা হচ্ছে। এই one forty four one forty four বিষয়টা কি মনে হয় আপনার?
দেখুন, ওয়ান ফর্টি ফোরের বিষয় নিয়ে বিশেষ কিছু বলার নেই। ওয়ান ফর্টি ফোরের বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো স্টেটমেন্ট দিয়েছেন।
নন্দীগ্রাম, নেতাই নন্দীগ্রামের সময় ওয়ান ফর্টি ফোরকে যেভাবে ইউজ করা হতো সেই একই শাসক তো ইউজ করবেই। তো কথা হচ্ছে যে ওয়ান ফর্টি ফোরকে শুধুমাত্র sandeshkhali তে ঢাল হিসেবে ব্যবহার করা, আমি ধরে নিলাম প্রশাসন অনেক কিছু করতে চাইছে, ঢাকা দিতে চাইছে, দাঙ্গা ভাঙ্গা আটকাতে চাইছে, কিন্তু দাঙ্গার থেকেও বড় দাঙ্গা তো সেখানে হচ্ছিল, এটা তো অস্বীকার করতে পারবেন না। ওই আন্ডার কভার যে একটা sandeshkhali পশ্চিমবঙ্গের মধ্যে, আপনি জানতে পারতেন ইডি যদি চটথাপ্পড় না খেত এত বড় শো করতে পারতেন? দশটা দিন ধরে লাগাতার শো করতেন?
এই এই জায়গায় তৃণমূল প্রশ্ন তুলছে যে এতদিন তাহলে বলা হয়নি কেন?
আমি আমি না আমি বলছি তো, বলে দিই বলে দিতে দিন। তাহলে ইডির ইডিকে ইডিকে যদি মারধর না করতো তো sandeshkhali তো সামনেই আসতো না। শাহজাহানকে চিনতেন আপনারা? আজকে শাহজাহানকে অনেক বড় বড় কথা হচ্ছে, শাহজাহান বামফ্রন্টের সময় তৈরি হয়েছে, শাহজাহান তো শুভেন্দুবাবুর সঙ্গে যোগাযোগ করেছিল। আমরা কি জানি না শাহজাহান কার বিজেপিতে যোগ দিতে চেয়েছিল কার হাত ধরে? শুভেন্দুবাবুর হাত ধরে, এটা কি আমরা জানি না?
যোগ যোগ দিয়েছে না।
এবার দু নম্বর কথা হচ্ছে যে এইসব কথা বলে তো কোনো লাভ নেই। তো শাহজাহান তো সম্পদ, শাহজাহানদের তো দরকার। নিরাপদরা যাবে তো জেলে, এটা খুব স্বাভাবিক, আপদরা তো থাকবে। আপনি যতই বাংলার লোক আপদ বলুন না কেন, এ তো সম্পদ, তারাই তো ভোট করে। আপনি যে যে সন্দেশখালির কথা বলছেন, সে সন্দেশখালিতে বিরানব্বই শতাংশ বিরোধী শূন্য, কে করেছে? আজকে বিজেপি আছে, Congress আছে, CPM আছে, শুধু গাল গল্প। ওখানকার ওখানকার তো বিরানব্বই শতাংশ তৃণমূল। আপনি আমার কাছে ক্লাস ক্লোজ করতে দিন আমাকে।
আমি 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 আসবো।
তাহলে এই শেখ শাহজাহানরা, এই যারা যারা আজকে মহিলাদের উপর অত্যাচার করেছে, নোনা জল ঢুকিয়ে দিয়েছে, জমি কেড়ে নিয়েছে, র্যানসেক করেছে, বিভিন্ন রকম অত্যাচার করেছে, তো তাদের সব তারা তারা কেন জানতে পারেনি পশ্চিমবঙ্গ প্রশাসন, পুলিশ এত এত বীরপুঙ্গ, বিরোধীদের আটকানোর জন্য বাঁশের ব্যারিকেড, ধাক্কা ধাক্কি, আদালতের কাছে যেতে হচ্ছে যাওয়ার জন্য, কেন জানতে পারেনি পুলিশ?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।